আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Tawhid Hasan. আজকের টিউটোরিয়ালে স্বাগতম। আজকে আমি যে কাজটি দেখাবো, কাজটি করে রাখলে আপনার কম্পিউটারে আর কখনো পেনড্রাইভ থেকে ভাইরাস ঢুকতে পারবে না। চলুন দেখা যাক কাজটি কীভাবে করতে হয়। প্রথমে আমরা স্টার্ট বাটনে ক্লিক করে সার্চ বক্সে আর ইউএন লিখে এন্টার করব। এখানে লিখব G P E D I T dot M S C লিখে এন্টার। দেখতে পাচ্ছেন একটি উইন্ডো শো করছে। এখান থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ টেমপ্লেটসে ক্লিক করবেন, তারপর উইন্ডোজ কম্পোনেন্টস ক্লিক করবেন। এখান থেকে অটো প্লে পলিসিস এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে টার্ন অফ অটো প্লেতে ডাবল ক্লিক করবেন। নতুন একটি উইন্ডো দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে turn off autoplay, not configured, enable, disabled. তো আপনার কম্পিউটারে not configured থাকতে পারে বা ডিসেবলড থাকতে পারে। তো আপনি এখান থেকে এনাবেলড করে দেবেন, আর এই নিচের এখান থেকে অল ড্রাইভ সিলেক্ট করে দেবেন, তারপর অ্যাপ্লাই, ওকে, বাস কাজ শেষ। আর কখনো আপনার কম্পিউটারে পেনড্রাইভ থেকে কোনো ভাইরাস ঢুকতে পারবে না। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।